কই লোক পাইছি মুরগি জবি করা। এই দেখো এসে উঠছি। কোন মুরগিটা সবচেয়ে বড়?
এইটা না, এইটা মনে হয় এইটাই মোটা।
এটা বড়, সবচেয়ে বড় ধরো,
হ্যাঁ দেখো এটাই এটাই আছে, এটাই মোটা।
ওইটাই মোটা। হ্যাঁ
না
আচ্ছা দাও, এই জবাই করে দেখি।
হ্যাঁ,
কোন জায়গায়?
বটিটা কো?
ওই যে এইখানে আছে।
আই শোনাই তো আমাদের বটি। ওইদিকে না, ওইদিকে না, ওই আমার ওই সাইডে চল যাও, ওই করলে।
এই দিক দিয়ে
হ্যাঁ, তাহলে রক্তটা
না,
কীভাবে জবি করো মনে আসতো?
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে বিসমিল্লাহ বল, বিসমিল্লাহ শুরু করো না,
পারবে যাবে ওইদিকে, ওইদিকে মাথা থাকবে এই সাইডে, মাথা ধরো ওই সাইডে। হ্যাঁ, আর হচ্ছে বিসমিল্লাহ বলে হাঁটুর নিচে, ঠিক আছে?
না বিসমিল্লাহ বলে দুই। আচ্ছা না,
হ্যাঁ, হাঁটুর নিচে আড়াই পোষ, মাথা কেটে যেন ফেলাই দিও না।
হুম,
হবে বিসমিল্লাহ।
হ্যাঁ, আড়াই পোষ। আমনি
কাটছে না বোটের ধান নেই নাকি? হাত হয়ে গেল, চলে গেলাম।
একটু পরে সবাই আইসো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চলে গেলাম, ভালো থেকো।
আচ্ছা,
রোদের ভিতরে এখন যাও না,
রোদে ফেলে যাও না মা।
আমি আমি এক জায়গায় যাচ্ছি, আমি চলে যাচ্ছি, তুমি রোদের ভিতরে দিলে জ্বালাবা না।
ভাই এক যে যাইতেছে, ভাই এক যে যাইতেছে, এদিকে আসো মা।
চলো, আমি কিন্তু বাড়ি থাকবো না কিন্তু।
দেখো গোস্ত কিন্তু অনেকটা হয়েছে, দেখছো?
আলহামদুলিল্লাহ, অনেকখানি তো হয়েছে।
হুম
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুরগিটা জবাই করা হয়েছে, এই মুরগির গোস্ত রান্না করে সিন্নি করা হবে, সাথে খিচুড়ি ভাত হবে, কিছু বাচ্চাদের খাওয়াবো আর কি। এই সমস্ত কিছুই আল্লাহকে খুশি করার জন্য। আসলে আমার মেয়েটা বিভিন্ন অ্যাক্সিডেন্টের সম্মুখীন হচ্ছে, বড় বড় বিপদের সম্মুখীন হচ্ছে, এজন্যই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার এক ঢাকার আন্টি, মানে উনি একটু অসুস্থ, সবাই ওনার জন্য দোয়া করবেন। তো উনি আমার সুখে দুঃখে সবসময়ই পাশে দাঁড়াইছে, তো উনি আমাকে অনেক ভালোবাসে। তো গত পরশু দিন ওনাকে ফোন করি, উনি একটু অসুস্থ আছে, আপনারা সবাই ওনার জন্য একটু দোয়া করবেন। উনি খুবই ভালো একটা মনের মানুষ। তো কি করবে এখন, রান্না করবা?
হ্যাঁ, রান্না করতে যাই দেরি হয়ে যেতেছে না।
<laughs> আচ্ছা চলো।
কি ব্যাপার এখনো হয়নি?
এই তো আরেকটু হলেই হয়ে গেছে, আর খিচুড়ি হয়ে গেছে, খালি তরকারিটা বাকি।
খিচুড়ি হয়ে গেছে?
হ্যাঁ।
ঝোল একটু বেশি রাখো, সবাই অল্প অল্প করে দেওয়া লাগবেন তো,
আচ্ছা এক কাজ করো, তুমি ছেলেপিলি ডাইকে নিয়ে আসো গা, ওরা আসতে আসতে আমার তরকারি হয়ে যাব।
হয়ে যাবে না?
হ্যাঁ।
তাহলে আমি ছেলেপেলে ডেকে আনি।
আচ্ছা।
সবাই আসছে?
হ্যাঁ
এই সবাই আমার মেয়ের জন্য দোয়া করবো। হ্যাঁ
বাবা একটা কাইট বলো।
এখান খাবে? এই তোমরা সব এখান খাও।
বাবা বাবা শুনি ওই
আসো ভাইয়া, আসো।
আগে তোমরা দুই তিনজন আসেনি।
হাইকে দিবি উপরে
আসবে না।
চলো আবু সাইদ চলো চলো। কবুতর আমার মাথার পর বসল।
খাবা আমার সঙ্গে, আমার সঙ্গে ভাত
কবুতর
হ্যাঁ
খাবা আসো।
হেই হেই হেই,
ওখানে খাই দিলে একমাত্র খাওয়া হয়ে গেছে।
বাবা আমার সঙ্গে খাবে না,
তোমার সাথে খাবে না? আচ্ছা থাক থাক।
সেটা খাবে না।
হাঁস কেমন ডাকতেছে কেন?
ও হাতে ময়লা, আমার হাতে ময়লা। যাও না, না যাও না, যাও, যাও না, মাথা ধরে যাও। হ্যাঁ
ওই পারভেজেরটা দিয়ে দিলাম একসাথে।
না না না, চলো বাই যাবো, বাই যাবো, বাই যাবো। বাজি খাওয়াই নিয়ে
দাও
আয়াতুল কই? আয়াতুল
এই যায় এখন
কই? আয়াতুল,
দাও খাই দাও আমু দাও
না
আয়াতুল আপু ব্যথা পাইছো?
হুম হ্যাঁ
ব্যথা পাইছো?
দেখাও মাথা দেখাও।
মাথা দেখাও, মাথা দেখো, মাথা আগে ওই ই ভাজি খেলাই পড়েছে, পড়ি তারপর শীত হয়ে গেছে, ওই দিক বাজি খাইছে।
হ্যাঁ
এই যে কপাল বর্মখান দিয়ে কাদা।
থাক, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
চলো না যদি হাত পায়ে ভেঙে যেত শুকনো মাটি।
হুম
চলো নীরব আসো,
নীরব তো, নীরব এখনো পাই নাই। আর নীরবটা দাও।
দাদি আমারটা নিয়ে যা।
দাঁড়াও দাঁড়াও, নাও দেখি।
আরো পাঁচ ছজন আসেনি, আসবে না। হ্যাঁ
হ্যাঁ
আমার কলম দে, আমার কলম দে, আমার কলম কই?
পরে দেখো বারান্দায়।
মা ভাত খাবো না, শুধু একটা গোস্ত খাবো, নিয়ে যাবো।
একটা গোস্ত খাবা?
আচ্ছা তুমি যাবা না বাড়ি?
আমি খেলছি। হ্যাঁ
হ্যাঁ না,
বাড়ি যাবা না?
হ্যাঁ
এখনো বলে অনেকজন আসেনি।
হ্যাঁ ও দুজন ওই যে রেখে দিলাম, ওরা আসলে দেবো।
হ্যাঁ হ্যাঁ রেখে দাও, আসলে দিবা। তো আজকে juier অনেক কষ্ট হয়ে গেছে। আর আমাদের এদিকে আজকে প্রচণ্ড গরম আর রোদের তাপ, মানে দেখেন juier কি অবস্থা, ঘেমে ঘেমে একদম কি অবস্থা। কোথায় যাচ্ছ আম্মু? পরে যাইও।
আয়ানের আম্মুরে যাই ডাক দাও।
আচ্ছা, আয়ান খাবে?
হ্যাঁ
খাওয়ার জন্য ভালো বলছু বুঝাইছো তো?
হ্যাঁ
হ্যাঁ।
এই যারা এসে পড়ছে। এই তোমরা পেজ পড়ছো কে? হ্যাঁ
ওরে বাবা রে, পড়ে গেছো আপু?
এই রে, তোমাদের বলে এলাম আগে, আর তোমরা লেট করছো। হ্যাঁ খেলা খেলতে গেছিলা?
খেলা করতে গেছিলাম,
আরো দুইজন আসবে
আসো,
আল্লাহর রহমতে, একদম ভালোই হয়ে গেল না?
দাও আপু দাও। মাইমুন আসলো না তা?
মাইমুনা তো বাসায় ছিল বলে আসলাম, আসলো না কেন?
জানি আসেনি কেন।
না তুমি নাও, ও নিতে পারবো না।
চলো চলো, আসো আসো।
যাও আপু যাও, তুমি যাও, তোমার আপু নিয়ে যাও।
তাহলে এগুলো ঘরের মধ্যে রাখো, মুরগি টুরগি তো হয়।
হ্যাঁ ঘরে রাখি, পরে আবার কেউ আসলে আবার বের করে দেবো।
এই ছিল আজকের ভিডিও। তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, আমার মেয়ের যেন বিপদ থেকে আল্লাহ তাআলা রক্ষা করে, আর আমার মেয়েটাকে যেন আমি মানুষের মতো মানুষ বানাতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।